হলিউডে ৪ দশকেরও বেশি সময় ধরে রাজত্ব করেছেন Tom Cruise. চলতি বছর মুক্তি পাওয়া মিশন ইম্পসিবল the final reckoning সিনেমাতেও নিজের কারিশমায় ভক্তদের মাতিয়েছেন তিনি। সিনেমার প্রচারে সম্প্রতি টেক্সাসের the school of hard নকসের সঙ্গে খোলামেলা এক সাক্ষাৎকারে হাজির হয়েছিলেন ৬৩ বছর বয়সী এই তারকা। সঞ্চালক এটিকে বলেছেন তার ক্যারিয়ারের সবচেয়ে খ্যাপাটে সাক্ষাৎকার। সাক্ষাৎকারে Tom Cruise জানালেন, সিনেমা কখনো তার কাছে শুধু পেশা ছিল না, বরং সেটিই তার পরিচয়। নতুন বিষয়ে কৌতূহল, নিজের কাজের প্রতি সততা আর মানুষের আবেগ বোঝার চেষ্টা, এগুলোই তাকে Tom Cruise বানিয়েছে। আর ভয়কে জয় করাই তাকে সবসময় রোমাঞ্চিত করেছে। তার ভাষ্যে, ভয় এলে গবেষণা, প্রস্তুতি আর দৃঢ়তার মাধ্যমেই সেটিকে জয় করা যায়। টমের প্রতিটি দুঃসাহসিক স্টান্টের পেছনে থাকে বছরের পর বছর পরিকল্পনা ও প্রস্তুতি। পরিচালক ক্রিস্টোফার ম্যাককোয়ারি ও টিমকে কৃতিত্ব দিয়ে ক্রুজ বলেন, দর্শক পর্দায় শুধু দৃশ্য দেখেন, কিন্তু এর পেছনে থাকে অক্লান্ত পরিশ্রম, শারীরিক প্রশিক্ষণ, নতুন প্রযুক্তি আর নিখুঁত সমন্বয় ছাড়া এমন ঝুঁকিপূর্ণ স্টান্ট কোনোভাবেই সম্ভব নয়। $৬০০ মিলিয়ন মালিক Tom Cruise জানালেন, তার সাফল্যের রহস্য একটাই, সব ক্ষেত্রে সেরা হওয়ার তাগিদ। মানুষের কাছে সর্বোচ্চ বিনোদন পৌঁছে দেওয়াই তার ধ্যান জ্ঞান। তরুণদের উদ্দেশ্যে তিনি বলেন, এমন কিছু শিখুন যা জীবনে কাজে লাগবে। নিজের স্বপ্নের পেছনে দৌড়াতে ভয় পাবেন না। নেতৃত্ব মানে মানুষকে নির্দেশ দেওয়া নয়, বরং তাদের উন্নতিতে সাহায্য করা। রোজা চৌধুরী, সময় সংবাদ।